আসসালামু আলাইকুম, Monira's vlog থেকে আমি মনিরা আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি কি, আজকে আমি রান্না করছি দেশি মুরগি দিয়ে টমেটো দিয়ে কাঁচা মরিচ দিয়ে রান্না করব। আমার এই রান্নাটা হবে কাঁচা মরিচ দিয়ে। তো আমি দেখতে পাচ্ছেন চুলার উপরে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে তার মধ্যে সরিষার তেল ঢালছি। আমি তো সরিষার তেল দিয়ে মুরগির মাংস রান্না করব এবং কাঁচা মরিচ দিব, শুকনো মরিচ দিব না, এবং সাথে টমেটো দিব। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। অবশ্য রান্নাটা আমার নিজস্ব স্টাইলেই হচ্ছে, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো প্রথমে আমি সরিষার তেল দিলাম, তার ভিতরে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম কাটা। দেওয়ার পরে এরপরে আমি এখানে সব মশলা নিয়ে এসেছি। এখানে আছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো যদিও আমি দিব না, তারপরে আছে এলাচ, লবঙ্গ, গরম মশলা, তেজপাতা, জিরার গুঁড়ো, সব কিছু আমি এক এক করে মিশিয়ে নেব। দিলাম লবণ, এরপরে দিলাম হলুদ, এরপরে আমি দিব জিরার গুঁড়ো। আমি সাধারণত জিরার গুঁড়াটা ইউজ করি, তবে অনেকে জিরার বেটে খায়। বেটে খেলে, বেটে দিলে অবশ্য বেশি টেস্ট লাগে, কিন্তু শর্টকাট রাঁধুনি তো আমরা, এজন্য আমরা জিরার গুঁড়াটাই ফেভার করি। এরপরে এখানে আমি কি করেছিলাম, দারচিনি, যেটাকে গরম মশলা বলে, দার গরম মশলা আর এলাচ আমি ধুয়ে রোদে শুকিয়ে নিয়ে ব্লেন্ডার করে রেখেছিলাম, তো একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। সাথে হচ্ছে দিলাম তেজপাতা। তো আমার কাছে মনে হচ্ছিলো তেল যেন একটু কম কম লাগছে, এই জন্য আমি আবার আর একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল, খাঁটি সরিষার তেল এটা। তো দিয়ে আমি সুন্দরভাবে এবার আমি মশলা মানে বাটা মশলা দিব। বাটার মধ্যে আছে রসুন
কি করতেছো?
রান্না।
বাটা
তুমি কি কিউট?
না, আমি কিউটের ডিব্বা।
দিলাম, রসুন বাটা,
বাহ, তুমি।
এরপরে দিব আদা বাটা, এরপরে দিব পেঁয়াজ বাটা। সব কিছু দিয়ে দিলাম এক এক করে। দিয়ে এবার আমি এটা একটু সুন্দরভাবে নেড়ে নেব। নিয়ে এরপরে আমি আমার যে মুরগিগুলো কেটে ধুয়ে সুন্দর করে রেডি করে রেখেছি, দেখলেন আমি সব কিছু মশলা মিশিয়ে নিলাম। এরপরে আমি মুরগি, একটা মুরগি সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি, সেটা এখন দিয়ে দিব এই মশলার ভিতরে, দিয়ে সুন্দরভাবে কষাবো। তো আমি এখন দিয়ে দিচ্ছি মুরগিগুলো। আচ্ছা, আমার রান্নাটা কেমন লাগছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার রান্নাটা যদি ভালো না লাগে তাহলে অবশ্যই ইগনোর করবেন, কারণ আমি তো বলেই নিয়েছি আমি আমার নিজস্ব স্টাইলে রান্না করি, এই জন্য হয়তো কারো কারো ভালো নাও লাগতে পারে। তো আমি এই রান্নাটা কি করছি, সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাগুলোর সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে যেটা হবে সেটা হচ্ছে একটু পানি দিয়ে নিচ্ছি, কারণ একদম শুকনো হয়ে যাচ্ছে তো পানিটা নিলে পানিটা টেনে গেলে মাংসটা বেশ একটু মানে ভাজা ভাজা করা যাবে। এই জন্য আমি মা পানিটা দিয়ে নিলাম, সামান্য পরিমাণ একটু পানি দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এখন আমি মুরগিটা নাড়ছি। মোটামুটি দেখতে পাচ্ছেন মুরগির পানিটা শুকিয়ে এসেছে। আমি এবার কাটা টমেটোগুলো দিয়ে দিব। আমি টমেটোগুলো সুন্দর করে কেটে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে কেটে রেখেছিলাম। এরপরে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন কষাবো, আর একটু ভালোভাবে কষাবো। মোটামুটি কষে ভাজা ভাজা হয়ে আসবে। তারপরে আমি ঝোলের জন্য পানি দিব। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কষিয়ে এসেছে।
এরপরে আমি যেটা করব, মাংস তো ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার আমি একটু ঝোলের পানি দিয়ে দেব। তো আমি হচ্ছে কিন্তু ঝোল মুরগিতে একটু বেশি রাখি, কারণ আমার ছেলেরা আবার, বিশেষ করে আমার ছোট ছেলেটা শুধু ঝোল দিয়ে ভাত খায়, এই জন্য মানে মুরগির ঝোলটাও খুব পছন্দ করে। মুরগি মানে যে কোনো তরকারিরই ঝোলটাও পছন্দ করে, তো এই জন্য আমি একটু ঝোল রাখি। তো আসলে সব গৃহিণীরাই তার স্বামী সন্তানের পছন্দ মতোই রান্না করে। আমিও তার ব্যতিক্রম নই, আমিও আমার স্বামী সন্তান যেটা যেভাবে খেতে পছন্দ করে আমি ঠিক সেভাবে রান্নাটা করার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন আমার মুরগির মাংস প্রায় হয়ে এসেছে। তো আমি এখন নামিয়ে নিব, নামিয়ে আমি সুন্দরভাবে পরিবেশন করব। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। এই যে দেখেন আমি মাংসটা সুন্দরভাবে পরিবেশনও করে ফেলেছি। তো এই হলো আমার টমেটো দিয়ে, কাঁচামরিচ দিয়ে, সরিষার তেল দিয়ে রান্না করা চিকেন, দেশি মুরগি। তো আশা করি আপনাদের সবার ভালো লেগেছে আমার এই রেসিপিটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এবং এভাবে আশা করি আপনারা আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।